আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
এখানে কিসের জন্য আসছো?
এমনি ঘুরতে আসছি। আমার বন্ধু আছে।
তোমার কি হয় ও?
আমার বন্ধু হয়।
কি রে দোস্ত, ওটা সাংবাদিক দেখা যায় না?
হরে দোস্ত।
তাহলে চল আমাদের নিয়ে একটা নিউজ বানাতে বলি। অনেকদিন ধরে তো ভিডিও করি, ভাইরাল হই না।
নিউজ করলে কি ভাইরাল হতে পারবো?
হ।
আচ্ছা চল তাহলে। এই বালা করে ক্যামেরা ধর, তোরা কি টিকটকের ভিডিও করবা কইছি?
সরি বস, আগে তো টিকটক করতাম, সেজন্য এখন এই সব অভ্যাসটা আছে।
এ ভাই,
এ ভাই,
ভাই আমি তো কিছু করি নাই।
আঙ্গুর নিয়ে একটা নিউজ করেন।
ভাই নিউজ করতে কি কোনো কিছু প্রয়োজন হয়?
হ্যাঁ,
যেমন ধরেন খুন হলে, চুরি হলে বা আরো অনেক কিছু হলে।
ভাই দেখেন ওটা কি?
এই ধর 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 ধর।
দাঁড়া, তুই আমার ফোন চুরি করছ, পুলিশ রে আমি ফোন করতেছি।
কেন ভাই, আপনি তো বললেন।
আমার ফোন কি চুরি করতে বলছি তোরে?
ভাই সরি, ভাই সরি, ভাই সরি সরি ভাই সরি।
আচ্ছা ভাই, সরি সরি।
আচ্ছা যা তাহলে।
দোস্ত তাহলে আমাকে কি চুরি করা যায়?
চল দেখি ওদিকে যাই, কি চুরি করা যায়।
এই ক্যামেরা ভাই কর, ভালো একটা নিউজ পাইছি। ভাই আপনার কি হয়েছে?
ভাই দুইটা চোর আমার মোবাইল চুরি করে নিছে গা।
তাহলে আপনার ফিলিংস কেমন? ভাই আপনি আমার মারলেন কে?
এখন তাহলে আপনার ফিলিংস কি?
কারো উপকার করতে যাবেন না, উপকার করতে গেলেই বাস খেতে হয়। আবারও কোনো এক ফানি ভিডিও নিয়ে আসবো। ওকে।
আরে ভাই, এটা তো কোনো ফানি ভিডিও না।
তাইলে এটা কি ভিডিও?
আরে বস, এটা তো নিউজ, আমরা হলাম রিপোর্টার। চলেন বস, দেখি।